হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম attractive social media post design. এই সকল ডিজাইন আপনারা দেখে থাকবেন বিভিন্ন ফ্যাশন ম্যাগাজিন, কভার এবং বিভিন্ন পোস্টার এবং সোশ্যাল মিডিয়া পোস্টে। তো Photoshop দিয়ে এগুলো ডিজাইন আপনারা অতি সহজে কিভাবে তৈরি করতে পারবেন, চলুন দেখে আসি। প্রথমে আমি চলে আসলাম Photoshop এ। Photoshop এ আসার পরে আমি একটি নিউ ডকুমেন্ট নিয়ে নিব। আমি ডকুমেন্টের সাইজ ওয়াইডে রাখবো দুই হাজার, হাইট রাখবো পঁচিশশো এবং এখানে রেজলিউশন রাখবো একশো পঞ্চাশ, পোর্ট্রেট এখানে রাখবো pixel, colour R G B, create new document. আমি প্রথমে এখানে ব্যাকগ্রাউন্ডে একটি কালার নিয়ে নেব। কালার নেওয়ার জন্য আমি সলিড কালারে যাব। এখান থেকে সলিড কালারে গেলাম। কালার আমি এখানে একটি কালার কোড অ্যাপ্লাই করব। কালার কোডটি অ্যাপ্লাই করে দিলাম। এখন আমি ব্যাকগ্রাউন্ডে একটি প্যাটার্ন নিয়ে আসবো। আমি এটি ডাউনলোড করে রাখছি। এই প্যাটার্নগুলো আপনারা গুগলে পেয়ে যাবেন। এটা এখানে বসাই দিলাম। এখন এখানে একটি রেক্টেঙ্গেল আঁকবো। এলিপস টুলটি নিলাম, রেক্টেঙ্গেলটি আঁকলাম। এটা হোয়াইট কালার রাখবো, এটাকে এখানে রাখবো, এটাকে একটু অ্যাঙ্গেল করে দেব, একটু বাঁকা করে দিলাম। তারপর এটাকে ব্লার করে দেব। ফিল্টারে গেলাম, ব্লারে গেলাম, গাউসিয়ান ব্লার। এখানে একটি টেক্সট অ্যাড করব, তার জন্য টেক্সট টুলটি নিয়ে নিব, সরি একটি নতুন লেয়ার নেব, টেক্সট টুলটি নেব। এখানে আমি লিখব, এখানে লিখব ক্রিয়েটিভ। এটা জাস্ট র্যান্ডমলি আমি লিখতেছি, আপনারা আপনাদের প্রয়োজনীয় টেক্সটগুলো অ্যাড করবেন। এখানে ফন্টটা চেঞ্জ করে দিচ্ছি, গুগল হাই এই ফন্টটা রাখবো, এটাকে বড় করে দিচ্ছি। তারপরে এখানে মডেলের ছবিটি নিয়ে আসবো। এই ছবিটি আমি আগে পিএনজি করে রাখছি, ব্যাকগ্রাউন্ড সরাই রাখছি সময় বাঁচানোর জন্য। একটু বড় করে দিই, লেখাটাকে আর একটু থিন করা যাবে, হুম আর একটু বড় করে দিই। এখানে এটার উপরে মডেলের উপরে একটি টেক্সট নিয়ে আসবো। টেক্সটটাকে কপি করে নিলাম। এখানে আমি লিখব সামথিং। এটাকে সিলেক্ট করে ফন্টটাকে টেক্সটটাকে চেঞ্জ করে দিই। ফন্টের স্টাইল এই স্টাইলটা ইউজ করব। এখানে রাখবো, এটাকে হোয়াইট কালার করে দেব, একটু ছোট করে দিই।
তারপরে আরেকটি টেক্সট নেই, নেয়ার পরে এখানে আমি আমার ইউজার নেমটি অ্যাড করে দিই, এটা এখানে রাখি, এটা টেক্সটটা চেঞ্জ করে দিই, এটা ফন্ট স্টাইল রাখবো, এটা এটা ছোট করে দিই এবং আরও কিছু টেক্সট আমরা এদিকে অ্যাড করতে পারি। এই মডেলটার এজগুলো দেখুন সাদা সাদা দেখাচ্ছে, এটাকে আমরা ঠিক করার জন্য এই লেয়ারটি সিলেক্ট করে ব্লেন্ডিং অপশনে যাব, যাওয়ার পরে এখানে স্ট্রোক নিব, স্ট্রোকটি এখানে ইনসাইড করে দেব, এরপর এটাকে একটু কমায় দিই, কালারটা এই কালারটা চুজ করে দিই এবং এখানে আরো কিছু টেক্সট অ্যাড করে দিতে পারি, যেমন নিউ এটা লিখতে পারি, এখানে লিখব এডিট, একটু বড় করে দিই, এখানে একটা টেক্সট অ্যাড করে দিই, এখানে দিতে পারি পোস্ট, একটু বড় করি। তো বন্ধুরা আমাদের প্রথম ডিজাইনটি রেডি হয়ে গেছে। এবার আমরা পরের ডিজাইনটি দেখব। এখানে আরেকটি ডিজাইন আছে, আমরা এই ডিজাইনটি করা দেখব এটা কিভাবে করলাম। এটা করার জন্য এখানে আরেকটি নিউ ডকুমেন্ট নিয়ে নেই, একশো পঞ্চাশ করে দেই, বাকি সবকিছু ঠিক রেখে ক্রিয়েট নিউ ডকুমেন্ট। এখানে প্রথমে আমি একটি ব্যাকগ্রাউন্ডে একটি প্যাটার্ন নিয়ে নিব, তার জন্য এই লেয়ারটি সিলেক্ট করে ব্লেন্ডিং অপশন, এখানে প্যাটার্নে গিয়ে এই প্যাটার্নটি আগেই আমার সিলেক্ট করা আছে। এখানে হার্ড লাইট একশো পার্সেন্ট, স্কেল তিনশো বিয়াল্লিশ, এটা রেখে আমি ওকে করে দিলাম। এখানে এলিপস টুলটি নিয়ে একটি সার্কেল নিয়ে নেব, এটা কালার রাখবো এই কালারটা। এখানে একটি ব্ল্যাঙ্ক লেয়ার নেই, এখানে একটি টেক্সট অ্যাড করে দেই, টেক্সট আছে S S I O N fashion, মিডিলে নিয়ে এটাকে ফন্টটাকে চেঞ্জ করে দেই, এই ফন্টটা রাখবো, এটাকে বড় করি, আর একটু বড় করি। এখানে মডেলের ছবিটি নিয়ে আসবো, সরি মডেলের ছবিটি আছে এখানে, লেখাটাকে একটু কাস্টমাইজ করতে হবে, উপরে একটি লেখা অ্যাড করে দেব, আর একটি ব্ল্যাঙ্ক লেয়ার নেই, টেক্সট নেই, নিয়ে এখানে লিখব সামথিং। এগুলো জাস্ট আমি র্যান্ডমলি লিখতেছি, এগুলো নির্দিষ্ট কোনো টেক্সট বা লেখা না, জাস্ট আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ বোঝানোর জন্য লেখা হচ্ছে। আমি এখানে এই ফন্টটি রাখবো, এই ফন্টটি রাখলাম, এখানে রাখবো, রাখার পরে এটা কালার, এই কালারটা রাখি এবং এখানে আরেকটি আমি ডিজাইন অ্যাড করব, একটু ছোট করে দেই। ব্লেন্ডিং অপশনে গিয়ে আমি inner shadow, inner glow, white colour, ফরম্যাটটি যেমন আছে তেমনই রাখলাম, রেখে আমি ওকে করে দিলাম। এটা আমি এখানে একটা রাখবো। ও সরি, এটা এইভাবে ছিল না, এটা ছিল এইভাবে, এবং এটা আমি এখানে রাখতেছি। এটাকে একটু ডিপ করে দেই, এবার ভালো লাগতেছে। এবং এখানে আমি কিছু লেখা অ্যাড করে দিই আরো। লেখা ছিল এডিট, ফন্টটা চেঞ্জ করে দেই, এটা এখানে রাখি, এটা কালার সাদা করে দেই। আর একটা লেখা এখানে একটু ছোট করে লিখি, ঘুরায় দেই। এটা লিখবো আমি নিউ, এখানে অ্যাড করব পোস্ট। এখানে আরেকটি জিনিস আছে, এটা এটা করার জন্য লিখবো আমি ভি, এটা বড় করে দেই এবং লিখবো এস। এই টেক্সটটা চেঞ্জ করে দিই, ফন্টটা চেঞ্জ করে ফন্ট স্টাইল, এই ফন্ট স্টাইলটা রাখবো, ভিটাকে একটু বড় করে দিই। তো দেখলেন বন্ধুরা, অতি সহজে কিভাবে আমি attractive social media post design করে ফেললাম ফটোশপের মাধ্যমে। আসলে আমার এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।